এ ভালো করে বোঝেন, ডক্টর ইউনূস যদি শুধু ক্ষমতা না নিত, 3 মাসের ভেতরে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে ওই স্বৈরাচারকে বাংলাদেশে ঢুকে দিত। শুধু ডক্টর ইউনূসের জন্য ওই ভারতের দাদা বাবুরা পেরে ওঠে নাই, ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। আমরা দেখেছি হাসিনা পালা যাওয়ার পরে ভারত বলেছিল বাংলাদেশে পিএস দেব না, আলু দেব না, বাংলাদেশের মানুষকে না খাওয়াইয়া মারবো। চিৎকার করে বলেন রিজিকের মালিককে? আরো জোরে বলেন কে? ভারত বলেছিল বাংলাদেশে পিএস আলু দেব না, আমরা বলছিলাম আমরা ভারতের পিএস আলু খাবো না। এ কথা কর না কেন? আমরা 15 দিন ভারতের পিএস আলু টাকা দিয়ে কিনি নাই, এখন ভারতে পিএস হলো 1.5 টাকা কেজি, আলু হলো 2 টাকা কেজি, পিএস আর আলু পচে যাচ্ছে। ভারতের কৃষকেরা রাস্তার মধ্যে ফেলে দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করতেছে, মোদি হটাও দেশ বাঁচাও, মোদি দাদা সিটিং বাস। আল্লাহ আকবার বলেন। আল্লাহর কোরআন বলেছেন ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে, কার কৌশল বিজয় হয়? আমাদের দেশে একটা কথা আছে, অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকেই। যেই নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে ক্ষমতার থেকে তাড়াই দিতে চেয়েছে, গত এক সপ্তাহ আগে থাইল্যান্ডে গিয়ে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে বাধ্য হয়েছে। আল্লাহ আকবার বলো। আপনারা ঘরের মধ্যে দেখেছেন না, ডক্টর ইউনূস বসে আছে তার প্রশাসনের কর্মকর্তাদের নিয়ে, ওই বসে আছে নরেন্দ্র মোদী, আর ডক্টর ইউনূস যেই ঘরের মধ্যে ঢুকেছে ওরা দাঁড়িয়ে ডক্টর ইউনূসকে সম্মান জানাইছে। আল্লাহ আকবার বলেন। তার মানে শিক্ষক রুমের মধ্যে ঢুকলে ছাত্ররা যেভাবে সম্মান করে, ডক্টর ইউনূস ভেতরে ঢোকার পরে নরেন্দ্র মোদী এইভাবে সম্মান করতে বাধ্য হয়েছে। তার মানে বোঝা যায় নরেন্দ্র মোদী ষড়যন্ত্র করে কোনো কাজ হয়নি, ডক্টর ইউনূসের কাছে হার মানতে বাধ্য হয়েছে। সুতরাং আপনাদের কাছে একটা কথা পরিষ্কার করে বলি, এই যে বাংলাদেশে সত্য করে বলেন তো, দ্রব্যমূল্যের দাম আগের চাইতে কম না বেশি? আরো ধরে বলেন। গত 16 বছর আমরা রোজা করেছি, ইফতারে কারেন্ট নাই, সাহারিতে কারেন্ট নাই, তারাবির সময় কারেন্ট নাই, এইবার রোজায় কি বিদ্যুৎ গেছে? এ জোরে গেছে? দ্রব্যমূল্যের দাম কম না বেশি? গতবার যেই মরিচ ছিল 1000 টাকা কেজি, এইবার সেই মরিচ 50 টাকা কেজি। গতবার বেগুনের দাম ছিল 400 টাকা কেজি। স্বৈরাচার হাসিনা বলছিল বেগুনি দিয়ে বেগুনি বানানোর দরকার নাই, মিষ্টি কুমড়ো দিয়ে বেগুনি খাও। এ কথা বল না কা? ও বলেছিল কাঁঠাল দিয়ে বার্গার বানাও, আর সেই বেগুন এইবার কত? 40 টাকা কেজি। আর আল্লাহ এইবার আলু এত ফলন দিয়েছে, আল্লাহর রহমতে স্টোরত থোয়ার জায়গা নাই।
এ কথা কন না কেন?
কথা কন না কেন?
আসেন আল্লাহর কোরআনের দিকে লক্ষ্য করুন, এত বরকত কেন আসলো?
আসেন আল্লাহর কোরআনের দিকে লক্ষ্য করুন, এত বরকত কেন আসলো?
আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহর কোরআন বলেছেন, যদি কোনো দেশের মানুষেরা আল্লাহকে ভয় করে কোরআনের বিধানগুলো মেনে নেয়, আল্লাহ ওই জমিনের ভেতরে আসমান জমিনের রহমত বরকতের দরজাগুলো খুলে দেয়।
আল্লাহর কোরআন বলেছেন, যদি কোনো দেশের মানুষেরা আল্লাহকে ভয় করে কোরআনের বিধানগুলো মেনে নেয়, আল্লাহ ওই জমিনের ভেতরে আসমান জমিনের রহমত বরকতের দরজাগুলো খুলে দেয়।
মাত্র 7 মাস হলে ডক্টর ইউনূস ক্ষমতায় বসেছে।
মাত্র 7 মাস হলে ডক্টর ইউনূস ক্ষমতায় বসেছে।
আমার মনে বলে এইরকম পুরুষ সরকার যদি 5টা বছর ক্ষমতা চালাতে পারে, এই দেশটা ডক্টর ইউনূসের নেতৃত্বে মালয়েশিয়া সিঙ্গাপুর হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই।
আমার মনে বলে এইরকম পুরুষ সরকার যদি 5টা বছর ক্ষমতা চালাতে পারে, এই দেশটা ডক্টর ইউনূসের নেতৃত্বে মালয়েশিয়া সিঙ্গাপুর হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই।
কিন্তু আমাদের দেশে একটা কথা আছে ভাই, বেশি ভালো ভালো না, কিছু লোক পাগলা হয়ে গেছে, ইউনূস কেমনে ক্ষমতা থেকে নামান যায়?
একটা কথা আছে ভাই, বেশি ভালো ভালো না, কিছু লোক পাগলা হয়ে গেছে, ইউনূস কেমনে ক্ষমতা থেকে নামান যায়?
এ কথা কর না কা?
এ কথা কন না কেন?
আমার নবী হাদিস শরীফের মধ্যে বলে, যেই পরিবারের প্রধান হয় নারী, ওই পরিবার পৃথিবীতে জাহান্নাম।
আমার নবী হাদিস শরীফের মধ্যে বলে, যেই পরিবারের প্রধান হয় নারী, ওই পরিবার পৃথিবীতে জাহান্নাম, আর যেই দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নারী হয়, ওই দেশে শান্তি আসতে পারে না।
আর যেই দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নারী হয়, ওই দেশে শান্তি আসতে পারে না। সুতরাং আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, এতদিন যা করেছে ভুল করেছি, আগামী নির্বাচনে এই বাংলার জমিনে আর কোন নারী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে দেখতে চাই না।
সুতরাং আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, এতদিন যা করেছে ভুল করেছি, আগামী নির্বাচনে এই বাংলার জমিনে আর কোন নারী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে দেখতে চাই না।
আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী, পুরুষ রাষ্ট্রপতি কারা কারা দেখতে চাই, দুটো হাত আল্লাহকে তুলে দেখা।
আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী, পুরুষ রাষ্ট্রপতি কারা কারা দেখতে চায়? আল্লাহকে তুলে দেখা।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
বলেন আমিন।
আমার কথার সঙ্গে কি একমত?
আমার কথার সঙ্গে কি একমত?
শোনেন, ক্ষমতায় কে যাবে আমি জানি না, বিএনপি যাবে নাকি জামাত যাবে আমরা জানি না, কোন দলের পক্ষে বিপক্ষে বলতেও চাই না।
কে যাবে আমি জানি না, বিএনপি যাবে নাকি জামাত যাবে আমরা জানি না, কোন দলের পক্ষে বিপক্ষে বলতেও চাই না।
তবে আমাদের কথা বলে যেই দলই ক্ষমতা যাক, প্রধানমন্ত্রী যেন পুরুষ হয়।
তবে আমাদের কথা বলে যেই দলই ক্ষমতা যাক, প্রধানমন্ত্রী যেন পুরুষ হয়।
এ কথা কর না কেন?
এ কথা কন না কেন?
আচ্ছা, বিএনপির কৃতি সন্তান আমার বাড়ি হলো বগুড়া জেলা, বগুড়ার তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয় আমাদের কোনো আপত্তি আছে?
আচ্ছা, বিএনপির কৃতি সন্তান, আমার বাড়ি হলো বগুড়া জেলা, বগুড়ার তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয় আমাদের কোনো আপত্তি আছে?
যদি জামাতের আমির প্রধানমন্ত্রী হয় আমাদের কোনো আপত্তি আছে?
যদি জামাতের আমির প্রধানমন্ত্রী হয় আমাদের কোনো আপত্তি আছে?
যদি চরমোনাইয়ের পীর প্রধানমন্ত্রী হয় আমাদের কোনো আপত্তি আছে?
যদি চরমোনাইয়ের পীর প্রধানমন্ত্রী হয় আমাদের কোনো আপত্তি আছে?
আমাদের কথা যে হয় হোক, একটা পুরুষ হোক, আর কোন নারীর জ্বালা আমরা দেখতে চাই না।
আমাদের কথা যে হয় হোক, একটা পুরুষ হোক, আর কোন নারীর জ্বালা আমরা দেখতে চাই না।
কথা ক্লিয়ার না ভেজাল আছে?
কথা ক্লিয়ার না ভেজাল আছে?
এই চাওয়াকে আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর?
এই চাওয়াকে আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর?
আল্লাহ বলছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, রাষ্ট্রের পরিচালক কোনো নারী নয়, পুরুষদেরকে হতে হবে।
আল্লাহ বলছে রিজালু কাওয়ামুনা আলান নিসা, রাষ্ট্রের পরিচালক কোনো নারী নয়, পুরুষদেরকে হতে হবে।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আসেন, সময় কম, আমি শর্টকাটে কিছু আলোচনা করে বিদায় নিয়ে চলে যাব।
আসেন, সময় কম, আমি শর্টকাটে কিছু আলোচনা করে বিদায় নিয়ে চলে যাব।
চিৎকার করে বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহর একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই?
চিৎকার করে বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহর একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই?
লক্ষ্য উদ্দেশ্য কি?
লক্ষ্য উদ্দেশ্য কি?
আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য।
আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আজকের আলোচনার মেইন সাবজেক্ট হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি?
আজকের আলোচনার মেইন সাবজেক্ট হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি?
30 30 ভাই বলছি তো, এ ভাই প্রয়োজনে ভাত খাবার দেন না, বসেন তো, 10:30 পর্যন্ত ওয়াজ করবো, বসেন।
ভাই বলছি তো, এ ভাই প্রয়োজনে ভাত খাবার দেন না, বসেন তো, 10:30 পর্যন্ত ওয়াজ করবো, বসেন।
ছেলেপেলে খাইয়ে নিয়ে আসেন, এখনো বোঝেন নাই, ছেলেপেলে ওয়াজ শুনতেছে না, আমি ওয়াজ করতেছি ওরা লাফাচ্ছে, ওদের একবারে নিয়ে যান তো আপনি ভাত খেলে নিয়ে আসেন। এই আমার দিকে লক্ষ্য করেন, গভীর মনোযোগ। আজকের আলোচনার মেইন টপিক হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি, জানার দরকার আছে না নাই? যশোর জেলার মানুষের ধারণা নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, জিকির করার নাম ইবাদত। ভালো করে বোঝেন, নামাজ রোজা হজ যাকাত তো অবশ্যই ইবাদত, তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা, ইকামতে দ্বীনের কাজ করা, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর সারা জীবন শুনলাম নামাজ রোজা হজ যাকাত এগুলো হলো আসল ইবাদত, আর আপনি বলতেছেন কোরআন প্রতিষ্ঠার আন্দোলন এটাই হলো আসল, এর পিছনে কারণটা কি? আমি আপনাদেরকে যে যুক্তিগুলো দেই মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করেন। চিৎকার করে বলেন তো, বাংলাদেশের তাবলিগ নামে একটা দল আছে না নাই? আরো জোরে বলেন। মসজিদে মসজিদে যাই নিজেদের খেয়ে মানুষদেরকে নামাজের জন্য ডাকে। আচ্ছা বলেন তো, তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আচ্ছা বলেন তো, বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না বাঙালি রে। আরে ভাই, বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম মুরিদ ওই রকম জিকির আছে না নাই? আমি কি দুই একটা বলবো?
আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের।
এ কথা কোন, কথা কোন। দুই কান্ত দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসের মধ্যে হোকামুকি কোতাকুতি কোনো জিকির আছে? ভালো করে বোঝেন, জিকির হলো ফরজ ইবাদত। আল্লাহর কোরআন বলেছেন ফাজকুরুনি আযকুরুকুম, তোমরা আমার জিকির করো আমিও তোমাদের জিকির করব। তাহলে জিকির যদি ফরজ ইবাদত হয়, রসুলের তরিকা মতো করার দরকার আছে না নাই? রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? এক নম্বর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা শব্দ ছাড়া সহি কোনো জিকির। অথচ বাংলাদেশে জিকির চলে বসেন বসেন বইসা যায়, কথা কন না কেন? এখন আপনাদের প্রশ্ন করি, বলেন তো এই জিকিরের নামে যারা বাংলাদেশে ভণ্ডামি করতেছে, ভাই কি বলবো, এই জিকিরের নামে যারা বাংলাদেশে ভণ্ডামি করতেছে, বলেন তো এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? এ ভাই আপনি একটু আমার কথার জবাব দেন। আচ্ছা বলেন তো, বাংলাদেশে নামাজ পড়লে কি বিপদ হয়? হজ করলে বিপদ হয়? যাকাত দিলে বিপদ হয়? একটা মাত্র ইবাদত বাংলাদেশে করলে বিপদ হয়, আপনারা কি বলতে পারবেন ওই ইবাদতের নাম কি? গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন।